এইটা কুলিং টাইলস, এই টাইলসটা হালকার মধ্যে আছে গালাটা, এইটাতেই রোদ নামাবে না নিচেতে। সুন্দর টাইলস এইটা, ঘরে ছাদে লাগালে এত সুন্দর কাজ এইটা। এই যে ছাদে লাগানো হয়েছে এই টাইলসটা। একতলা বিল্ডিংয়ে লাগায় না, যেখানে দোতলা বিল্ডিং হয় সেই বিল্ডিংয়ে লাগানো হয় এটা। একতলা লাগালে কি হবে, পরে যদি দোতলা করা হয় তাহলে বেকার খরচা হয়ে যাবে। এই টাইলসটার দাম কম করে 28 টাকা থেকে 32 টাকা দাম আছে। যারা দেখে দোতলা করবো না তো তারা লাগিয়ে একতলাতেই। এই টাইলসটা সুন্দর টাইলস, এটা একটু তাপ নামবে না কো, যতই রোদ হোক এই টাইলস পরে পা দিলেও সেরকম তাপই লাগবে না কো।